আমার এই জায়গাতে আমরা কালা পর্যন্ত ওই মনে করি হিন্দু মুসলমান আমার ভাই ভাই এসে থাকি। এই এত যে পূজা পালি করি আমরা, কোনোদিন কেউ আসি আমার একটা হানা কিংবা কোনো জিনিস একটা দেয়নি। আমি এটা জোরে গালা করবো, বুঝলেন? আমরা সব ভাই ভাই হিসেবে থাকি। হ্যাঁ, কি রে ভাই?
দাদা, অনেকেই এটা একটা অনেক কিছু হিন্দু মানুষ, কিছু হিন্দু মানুষ বলছে, আমি বলি দাদা প্রশ্নটা বলি, কিছু হিন্দু মানুষ বলছে, আপনার সনাতন ধর্মের মানুষ, তারা বলছে নাকি আমাদের মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে আপনার সংখ্যালঘু হিসেবে আপনারা নাকি অনেকটাই কোণঠাসা হয়ে যাচ্ছেন, আপনাদের মন্দির ভাঙা হচ্ছে, আপনার পূজা করতে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, ওগুলা হলো ওগুলা
এই বিষয়ে আপনি কি বলবেন? এ ধরনের কোনো নজির পেয়েছেন?
না না না, আমরা নিজে পূজা করি প্রতি বছরে। এখানে আমরা আর কত বছর পূজা করি, এলা পর্যন্ত কেউ এলা একটা মন্দিরে কিংবা একটা কোনো হানা এলা কিছু আমরা পাইনি এলা পর্যন্ত। মিথ্যা কথা। আমার বাড়িতে আমি প্রতি বছর কালী পূজা করি, প্রত্যেক বছর কালী পূজা, না কালী পূজা করে কোনো হানা টানা গুলো নেই।
আপনার বয়স কত এখন দাদা?
আমার বয়স 64 চলতেছে।
কত?
64।
64?
হ্যাঁ।
আচ্ছা, 64 বছর বয়স যে আপনার, এই বয়সে আপনি কখনো কি আমাদের মুসলিম যারা আমরা আছি, আপনাদের মন্দিরে আপনাদের কোনো পূজা পার্বণে আমরা কখনো বাধা দিয়েছি?
হ্যাঁ। না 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 না।
মানে কেমন সম্প্রীতি
না না না, খুব ভালো। বললাম যে ভাই ভাই হিসেবে থাকি আমরা, এখনো আছি, এখনো আছি আমরা।
কিন্তু এই যে ইসকন নামে একটা সংগঠন ছিল, ওই চিন্ময় দাস, উনি একটা কথা বলছে যে আমরা সংখ্যালঘুদের উপরে নাকি বাংলাদেশে অনেক নিপীড়ন হচ্ছে।
হ্যাঁ, ওটা তো ওগুলা না, না। ওটা আমরা
এটা কতটুকু আপনি
আমি ওটা বলতে পারবো না, আমরা ওগুলো সব থাকি আমাদের এখানে ওইগুলা খুব একটা যে।
তাহলে আপনারা যারা সনাতন ধর্মের মানুষ অনেক সম্প্রীতিতে আছেন।
অনেক ভালো আছি আমরা, আমরা ভালো আছি, অনেক ভালো আছি, অনেক।
আমি তো মনে করি আগে থেকে নিরাপদ আছেন কিনা?
আমরা তো ব্যবসা করি, আমরা কারোর সাথে একদিন পর্যন্ত একটা টুট কথা, আমরা এখন ভাই ভাই হিসেবে থাকি এখানে। হিন্দু মুসলমান সত্যি যাইতে ভাই ভাই হিসেবে নাকি এই হলো কথা।
আপনাদের সামাজিক অনুষ্ঠান আমরাও যাই, তাই না? আমরা যাই না?
হ্যাঁ, এখানে তারাই পহরা দেয়, সবসময় দেখশন করে, তারাই মনে করে পূজা বলে মধ্যে যাতিছে আসতেছে, একেবারে নিঃশব্দ।
দাদার নাম কি দাদা আপনার?
আমার নাম রাধিকা চৌহান।
রাধিকা চৌহান।
হ্যাঁ।
আপনি কি ব্যবসা করেন?
আমি মিষ্টির দোকান আছে আমার।
মিষ্টির দোকান কোথায় দাদা?
ওই মাঠের সামনে।
আচ্ছা আচ্ছা।
ঈদগাহ মাঠের সামনে।
তো আমরা মুসলিমরা ইসলামের শিক্ষা এটা যে অন্য ধর্মের প্রতি অবশ্যই আঘাত দিতে নেই এবং তাদের সর্বোচ্চ নিরাপত্তা দেবে সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা।
আঘাত দিতে নেই, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ। না, ঠিক আছে।
এটা তো পেয়ে আসছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে।
এবং যতদিন আমরা আছি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওইভাবে ঠিক আছে।
দাদা, ঠিক আছে, ভালো থাকবেন। আপনার কথা খুব ভালো লাগলো।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
নমস্কার।
নমস্কার।